হ্যালো ভিউয়ার্স, ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবাসিক এলাকার মধ্যে 3 কাঠার ছোট্ট একটা জায়গা বর্তমান বাজার মূল্যের তুলনায় কিছুটা কম দামে পেয়ে যাবেন আজকের এই জায়গাটি। মেইন রোড থেকে গাড়ি দিয়ে কিন্তু আপনি সরাসরি খুব সহজেই জায়গাতে পৌঁছাতে পারবেন। যারা একটা ভালো যোগাযোগ ব্যবস্থা আছে এরকম জায়গা খোঁজ করছেন তাদের জন্য এই জায়গাটি পারফেক্ট একটা জায়গা। তো চলুন ভিউয়ার্স, চলে যাই সরাসরি জায়গাটির কাছে।
ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন মেইন রোড, ওইখানে গাড়ি চলছে, যে ট্রাকটা আছে ওখান দিয়ে দেখা যায়, ওটা মেইন রোড। ওটা হচ্ছে matuail ইউটার্ন। ইউটার্ন থেকে নেমে এই রোডটা দিয়ে চলে আসবেন। এই রোড দিয়ে আসলে ওই যে সামনে দেখালাম আপনাদের, ওই জায়গায় গেলেই হচ্ছে জায়গা। মাত্র 5 মিনিটের রাস্তা, একদম প্রাইভেট কার দিয়ে বড় গাড়িও চলাচল করছে, প্রাইভেট কার দিয়ে আপনি এখানে সরাসরি চলে আসতে পারবেন। এটা হচ্ছে মেইন রোড, এখান থেকে এই যে একটা ছোট্ট রোড গিয়েছে, এই যে যাতায়াতের রাস্তা। এখান দিয়ে একটু সামনে গেলে একটা প্লট, কনস্ট্রাকশনের কাজ চলছে আবাসিক এলাকার মধ্যে, নতুন বিল্ডিং হইতেছে এটা। এটার পাশেই একটা জায়গা, এই পাশেও একটা বিল্ডিং আছে। ভিউয়ার্স, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি জায়গার বাউন্ডারিতেই আছি। এখানে টোটাল 3 কাঠা জায়গা আছে বাউন্ডারি করা। আর এই যে এই পাশটা দেখেন, ওই যে কর্নার, ওখান দিয়ে জায়গাটা ছাড়া আছে 3 কাঠা থেকে রাস্তার জন্য। এই যে দেখুন এখানেও দেওয়া আছে, এই জায়গাটা রাস্তার জন্য ছাড়া, মানে রাস্তা থেকে 2 ফিটের মতো ছেড়ে এই বাউন্ডারিটা করা হয়েছে। এখানে টোটাল 3 কাঠা জায়গা আছে, পাশে কিন্তু আবাসিক ভবন আছে। দেখুন বড় বড় আবাসিক দুইটা ভবন, আর এই পাশেও ভবন।
ভিউয়ার্স, এখানে আসলে আপনি বুঝতে পারবেন এই জায়গাটা কতটা প্রপার একটা পজিশনে আছে। এখানে আবাসিকের অনেক চাহিদা আছে, তাই প্রচুর নতুন নতুন বিল্ডিং এবং কনস্ট্রাকশনের কাজ চলছে। আপনি ঢাকা চিটাগাং হাইওয়ের matuail ইউটার্ন দিয়ে মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু এই জায়গাটির কাছে চলে আসতে পারবেন। আপনার এখান থেকে অফিসে, স্কুলে এবং বাজারে যাতায়াতের ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন।
আমি এই যে সীমানাটা দেখালাম আপনাদের, এই যে এটা হচ্ছে সীমানা। আর ওই যে দেখুন মেইন সীমানা হচ্ছে ওইটা, ওইটা থেকে রাস্তার জন্য জায়গা ছেড়ে বাউন্ডারি করা আছে, দুই পাশে থেকেই এখানে ছাড়া আছে, এখান থেকে একদম ওই যে ওই কর্নার পর্যন্ত।
জায়গাটা লম্বার মধ্যে আছে, ওই যে ওই কর্নারটা দেখতে পাচ্ছেন, আর এই যে বাউন্ডারি করা, খুব সুন্দর একটা জায়গা। আর এই যে জায়গার পাশে হচ্ছে গিয়ে এই যে রাস্তা, এটা জায়গার পাশের রাস্তা, এটা বিল্ডিং যদি থাকে এদিকে রাস্তা হবে, দুই পাশ দিয়ে রাস্তা ছাড়া আছে। এই যে কর্নারটা দেখেন, এখান দিয়ে জায়গা ছাড়া, জায়গা যে ছাড়া হয়েছে এখানে দেওয়া আছে। যে কর্নার। আবাসিক এলাকার মধ্যে কম দামে যদি জায়গা নিতে চান, এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট একটা জায়গা। যারা কমের মধ্যে জায়গা খুঁজছেন, একদম আবাসিক এলাকা, প্রপার একটা লোকেশন। আশেপাশে এখনো বাড়িঘর হয়নি, মানে এই জায়গাটার পাশে, কিন্তু দূরে অনেক বাড়িঘর হয়েছে, হাইরাইজ বিল্ডিং আছে। তো বুঝতেই পারছেন জায়গাটা প্রপার একটা লোকেশনে আছে, আপনারা চাইলে এই জায়গাটা নিতে পারবেন। এখানে টোটাল 3 কাঠা জায়গা আছে বাউন্ডারি করা। এই 3 কাঠা জায়গা একটা মালিকের জায়গা, আর এই জায়গাটা বিক্রি করে দিবেন মালিক। আশেপাশে যে জায়গা আছে এখানে জায়গার দাম কিন্তু প্রতি কাঠা 60-55 এরকম করে। তো মালিক টাকার প্রয়োজন, তাই খুব দ্রুত এটা বিক্রি করতে যাচ্ছেন, এই জন্য দামটা কমিয়ে দিয়েছেন উনি, 45 লাখ টাকা করে কাঠা। তারপর আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে কিছু কম বেশি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আবাসিক ভবন হচ্ছে, প্রচুর জায়গা চাহিদা। এই চাহিদা থাকার কারণে জায়গার দামটাও একটু বেশি এইসব জায়গায়। সেই অনুযায়ী এই বর্তমানে এই যে 3 কাঠা জায়গা, এই জায়গার দামটা একটু কম আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আর এই জায়গার কাগজপত্র কিন্তু 100% ওকে আছে, আমি যতটুকু কথা বলে বুঝতে পারলাম। তবুও আপনারা জমিটি কেনার ক্ষেত্রে অবশ্যই কোনো উকিলের মাধ্যমে বা আপনার পরিচিত যদি জায়গা সম্পর্কে কেউ ভালো আইডিয়া রাখে এরকম কারোর সাথে কথা বলে কিন্তু আপনার জায়গার কাগজপত্রগুলা ভালোভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের এই জায়গাটি যদি আপনি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।